দর্শক, আজকে আমরা লিকুইড বিউটেন গ্যাস এবং একটি বোতল দিয়ে রকেট তৈরি করব। প্রথমে আমরা লিকুইড বিউটেন গ্যাস বোতলে ভরে নেব। চলুন এখন লিকুইড বিউটেন গ্যাস ভরে নিই। আমরা এখন লিকুইড বিউটেন গ্যাস ভরে নিচ্ছি। এখন দর্শক, লিকুইড বিউটেন গ্যাস আমাদের বের করা। দর্শক, আমাদের গ্যাসটি এখন গরম করে নিই, যেন এর ভিতরে প্রেশার তৈরি হয়। গরম করে নেওয়ার পরে আমরা রকেটটি লঞ্চ করব। হুম দর্শক, আমরা রকেটটি এখন লঞ্চ করব। দর্শক, আমাদের রকেট এখন উঠবে। দর্শক, বোতলটি দর্শক বোতলটি অতি টাইট হয়ে যাওয়ার জন্য খুলছে না। ওই আমাদের রকেট উড়ে গেছে। দর্শক, রকেটটি আমাদের অনেক দূরে চলে গেছে।